জামালপুর ব্লকের তিলকুড়িয়া গ্রামে দুই দিন ব্যাপী বার্ষিক অনুষ্ঠান। পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের তিলকড়িয়া গ্রামের একটি এনজিও নাম নাগরিক জাগরণ ঐক্যর দুদিন ব্যাপী বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল চব্বিশ ও পঁচিশে জানুয়ারি, যার মধ্যে চব্বিশে জানুয়ারি ছোট ছোট ছেলে মেয়েদের বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান যেমন অঙ্কন, আবৃত্তি, আলপনা, হাতে লেখা, নৃত্য অনুষ্ঠিত হল এবং পঁচিশে জানুয়ারি সকালবেলায় রক্তদান কর্মসূচি দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এরপর সংস্থার বার্ষিক পত্রিকা জাগৃতির উন্মোচন, গুণীজন সংবর্ধনা, এলাকার পার্শ্ববর্তী বিদ্যালয়ের মাধ্যমিকের সর্বোচ্চ নম্বর প্রাপকদের সংবর্ধনা ও পশ্চিমবঙ্গ সরকারের সংস্কৃতি দপ্তর আয়োজিত বাউল গান ও পরিশেষে একটি মূলক গুরু নাটক রাম শ্যাম যদু নিয়ে আজকের অনুষ্ঠান শেষ হয়। দুদিনব্যাপী এই অনুষ্ঠানের মাধ্যমে এলাকার দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে কিছু শীত বস্ত্র দান করা হয়েছে। দুস্থ মানুষের পাশে থাকা তথা সংস্কৃতি ধরে রাখার প্রচেষ্টা করা হয়। শুনে নেব নাগরিক জাগরণ ঐক্যের যে দুদিন ব্যাপী অনুষ্ঠান নিয়ে কি জানাচ্ছেন কর্মকর্তারা।
না রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো উড়িতে পেতাম যদি হতো বড় ভালো।
পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময়ী সিস্টার। কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলি আজ দেশটা গড়তে তারও হাতে দেখো কত দরকারি কাজ।
যেন এক কাজলা মেয়ে, টাপুর টুকুর সারা দুপুর নুপুর বাজায় কে, যেন এক কাজলা মেয়ে।
বলতে হবে যে মহিলা কণ্ঠস্বর আমরা শুনলাম, সেই মহিলা কণ্ঠস্বরের নাম কি?
আরতি মুখোপাধ্যায়।
উনি বলছেন।
কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি কবিতা, কেউ কথা রাখেনি। কেউ কথা রাখেনি, তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বৈষ্টমী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছি। মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথায় এ ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে?
লাথি কিল চড় চাটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে? স্বাধীনতার সঠিক মানে? যে মেয়েটা ভোর না হতে মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে, যে মেয়েটা গোবর কুড়োয় খুঁটেও দেয় কয়লা বাছে, যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারোই কাছে, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন? স্বাধীনতার সঠিক মানে? যে ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো, যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো, লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি, যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি? স্বাধীনতার সঠিক মানে? স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতার মানে বুঝেই চাঁদ তারাদের পড়ায় রাখি, স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী, স্বাধীনতার মানে বুঝি বইছে বাতাস নিরবধি। স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে? স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শিকল ছেঁড়া পাখির গানে। নমস্কার। স্বাধীনতার মানে যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়, যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গিলাস বাটি, যে ছেলেরা সারা জীবন খায় লাথি কিল চড় চাটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে? স্বাধীনতার সঠিক মানে? যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে, যে মেয়েটা গোবর কুড়োয় খুঁটেও দেয় কয়লা বাছে, যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারোই কাছে, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন? স্বাধীনতার সঠিক মানে? যে ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো, যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো, লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি, যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি? স্বাধীনতার সঠিক মানে? স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতার মানে বুঝে চাঁদ তারাদের গলায় রাখি, স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী, স্বাধীনতার মানে বুঝে বইছে বাতাস নিরবধি। স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে? স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শিকল ছেঁড়া পাখির গানে। নমস্কার।
আজকে আমাদের এই পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত তিলকুড়িয়া গ্রামের একটি স্বেচ্ছাসেবী সংস্থা তিলকুড়িয়া নাগরিক জাগরণ ঐক্যের বার্ষিক অনুষ্ঠান এই দু হাজার ছাব্বিশে আমরা দুদিন ধরে পালন করলাম, চব্বিশ এবং পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। চব্বিশ তারিখে আমাদের প্রতিযোগিতামূলক কিছু অনুষ্ঠান ছিল, তার মধ্যে অঙ্কন, আবৃত্তি, নৃত্য, কুইজ ইত্যাদি উল্লেখযোগ্য। আর আজকে অর্থাৎ পঁচিশে জানুয়ারি আমাদের অনুষ্ঠান শুরু হয় স্বেচ্ছায় রক্তদান শিবির দিয়ে। সেই স্বেচ্ছায় রক্তদান শিবির আমরা প্রত্যেক বছরই আয়োজন করে থাকি, এবছরও আয়োজন করলাম এবং তাতে এলাকার মানুষের বেশ ভালো সাড়া পেয়েছি। এছাড়া গুণীজন সংবর্ধনা করেছি আমরা, এলাকার গুণীজনের গুণীজনেদের আমরা সংবর্ধনা দিয়েছি, সংবর্ধিত করেছি। কৃতি ছাত্রছাত্রী পার্শ্ববর্তী কয়েকটি স্কুলের মাধ্যমিক দু হাজার পঁচিশের কৃতি ছাত্রছাত্রীদের আমরা সংবর্ধিত করেছি, কিছু উপহার তাদের হাতে তুলে দিতে পেরেছি। আর আমাদের বার্ষিক পত্রিকা জাগৃতির আত্মপ্রকাশ ঘটেছে। এছাড়াও দুস্থদের কম্বল বিতরণ করা হয়েছে। পশ্চিমবঙ্গ তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহায়তায় আমরা বাউল সঙ্গীতের একটা আয়োজন করতে পেরেছিলাম, তাতেও বেশ সাড়া পেয়েছি আমরা আমাদের দর্শকদের মধ্যে। তো এইভাবে আমরা আমাদের বার্ষিক অনুষ্ঠানটা উদযাপন করলাম। শেষ করলাম আমাদের বাদল সরকার রচিত রাম শ্যাম যদু নাটকটি দিয়ে, যাতে এই কুশীলব হিসেবে আমাদের সংস্থার সদস্য এবং পার্শ্ববর্তী গ্রামের কিছু অভিনয় অভিনেতাদের নিয়ে আমরা এই নাটকটি মঞ্চস্থ করেছি। এইভাবে আমরা আজকের এবারের বার্ষিক অনুষ্ঠানটা আমরা উদযাপন করলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের প্রোগ্রামটা শেষ করছি।
Subrata Chakraborty report, S S Bangla news.